নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর ভূগোল সলভ করাবো, প্রথম সেমিস্টার। তো দেখতেই পারছো চন্দনসুরভী দাস এবং দুলাল দাসের বই, প্রথম সেমিস্টার, ছায়া প্রকাশনী, নিউ সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন। তো দেখো খুবই গুরুত্বপূর্ণ বই, সেমিস্টার ওয়ান, দেখতেই পারছো। আজকে আমি তোমাদের যে অধ্যায়টা সলভ করাবো সেটা হচ্ছে, আজকে তোমাদের আমি সলভ করাবো ঠিক ভারতের ভূগোল, দেশ হিসাবে ভারত। ঠিক আছে, এই অধ্যায়টা আজকে আমি সম্পূর্ণরূপে সলভ করে দেবো। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে, প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দর করে সলভ করবো, যার পেজ নম্বর একশো উনসত্তর থেকে একশো চুরানব্বই নম্বর পেজ আছে। ঠিক আছে, তো দেখতেই পারছো দেশ হিসেবে ভারত, এই অধ্যায় অধ্যায় প্রথম। ঠিক আছে, প্রথম অধ্যায়, এই অধ্যায়ের যাবতীয় এমসিকিউগুলো আছে, সম্পূর্ণরূপে টু the point solve করে দেবো। তো দেখো এক দাগের প্রশ্ন কী বলছে, ভারতের ক্ষেত্রমান বিস্তারের জন্য নিচের কোন অক্ষাংশগত বিস্তৃতি প্রাসঙ্গিক? অ্যান্সার হবে ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উত্তর থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর। দুই দাগের প্রশ্ন, নিচের কোন দেশের সঙ্গে ভারতের দীর্ঘতম স্থলসীমা আছে? বাংলাদেশের। তিন দাগে, নিচের কোন দেশটি ভারত অপেক্ষা বৃহত্তর? চীন। চার দাগে, নিচের কোন দ্রাঘিমা রেখে নিচের কোন দ্রাঘিমা রেখাকে ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা হিসেবে ধরা হয়? বিরাশি ডিগ্রি ত্রিশ মিনিট পূর্ব। পাঁচ দাগে, নিচের কোন অক্ষরেখাটি ভারতের মোটামুটি মাঝখান দিয়ে প্রসারিত? তেইশ ডিগ্রি ত্রিশ মিনিট উত্তর। ছয় দাগে, নিচের কোন দেশগুলির মধ্যে দেশটি ভারত উপমহাদেশের অন্তর্গত নয়? তো দেখো এই কোশ্চেনটা আমার মতে সবগুলো দেশই আছে, একটু ডাউট আছে, প্লিজ তোমরা কমেন্টে জানাবে। সাত দাগে, ক্ষেত্রমানের দিক থেকে ভারতের অবস্থান সপ্তম। আট দাগে, ভারতের উত্তর থেকে দক্ষিণ প্রান্তের দৈর্ঘ্য তিন হাজার দুশো চোদ্দো কিমি। নয় দাগে, উত্তরে হিমালয়, উত্তর পশ্চিমে হিন্দুকুশ পর্বত, উত্তর পূর্বে পূর্বাচল পর্বত, দক্ষিণে বিস্তৃত ভারত মহাসাগর একত্রে ভারতের যে ভৌগোলিক পরিচিতি বা সত্তা তৈরি হয়েছে তা হলো? অ্যান্সার হবে ভারত উপমহাদেশ। দশ দাগে, দ্বীপসহ ভারতের মূল ভূখণ্ডের উপকূলের দৈর্ঘ্য হল সাত হাজার পাঁচশো পনেরো কিমি। পরের প্রশ্ন এগারো দাগের প্রশ্ন, নেপালের একটি উপত্যকা? অ্যান্সার হবে পোখরা। বারো দাগে, নেপালের বৈদেশিক বাণিজ্য বেশি হয় ভারতের সঙ্গে। তেরো দাগে, ভুটানের একটি উল্লেখযোগ্য অর্থকরী ফসল বড় এলাচ। ফোরটিন দাগে, বাংলাদেশের উচ্চতম শৃঙ্গ তাজিংডং বা বিজয়। পনেরো দাগে, বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল ধান। ষোলো দাগে, বাংলাদেশের প্রধান নদী পদ্মা। সতেরো দাগে, বাংলাদেশের একটি কী বলেছে সমুদ্র বন্দর হলো কক্সবাজার। আঠারো দাগে, মায়ানমারের ইরাবতী নদীর একটি উপনদীর নাম হলো চিন্দুইন, চিন্দুইন। পরে প্রশ্ন, শ্রীলঙ্কার দীর্ঘতম নদীর নাম মহাবলী গঙ্গা। কুড়ি থেকে ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে সর্বাধিক বন্যা কবলিত দেশ হলো বাংলাদেশ। একুশ থেকে শ্রীলঙ্কার প্রধান কৃষিজ ফসল হলো ধান। বাইশ থেকে বিশ্বের চা উৎপাদনে শ্রীলঙ্কার স্থান কত? ফোর্থ বা চতুর্থতম। বাট এখানে প্রথম বলেছে, দ্বিতীয় বলেছে, তৃতীয়, চতুর্থ বলেছে, চতুর্থতম, ঠিক আছে। এখন যদি না থাকে আর কি লিখবে, না হলে তোমরা তৃতীয়তম করবে, না হলে পঞ্চমতম করবে, বাট আমার মতে চতুর্থতম হবে, ঠিক আছে। বুঝতে পারছো আমি কি বলছি? তো এই জায়গায় প্রশ্ন, দারচিনির দ্বীপ বলা হয় শ্রীলঙ্কাকে বলা হয়। পরের প্রশ্ন চব্বিশ দেখে পাকিস্তানের জলবায়ু, অ্যান্সার হবে শুষ্ক ও চরম প্রকৃতির, ঠিক আছে। পঁচিশ থেকে পাকিস্তানের রাজধানীর নাম ইসলামাবাদ। ছাব্বিশ থেকে তক্ষশিলা অবস্থিত পাকিস্তানে। সাতাশ থেকে ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ হলো ভুটান। আঠাশ থেকে পৃথিবীর বৃহত্তম লবণ খনি হলো গুজরাট, ঠিক আছে, যেটা ভারতের কচ্ছের রন। উনত্রিশ দাগের একটি জলবিদ্যুৎ কেন্দ্র কাপ্তায় অবস্থিত। তো দেখো এর অ্যান্সার হবে, পরের প্রশ্ন উনত্রিশ দাগের প্রশ্ন, একটি জলবিদ্যুৎ কেন্দ্র কাপ্তায় অবস্থিত, অ্যান্সার হবে বাংলাদেশে। ত্রিশ দাগে ভুটানের দীর্ঘতম নদী মানস, মানস হবে। একত্রিশ দাগে নেপালে অবস্থিত একটি দুনজাতি উপত্যকা হলো, অ্যান্সার হবে রাপ্তি। বত্রিশ দাগে পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয়ে ভারতের উপর নির্ভরশীল দেশ হলো, অ্যান্সার হবে এর অ্যান্সার নেপাল। তেত্রিশ দাগে ভুটানের দক্ষিণাংশের সংকীর্ণ সমপ্রায় অংশকে বলে ডুয়ার্স। চৌত্রিশ দাগের ময়মনসিংহ এর পাহাড়ময় অঞ্চল সুরমা যে নামে পরিচিত, অ্যান্সার হবে পার্বত্য ভূমি। পঁয়ত্রিশ দাগে বাংলাদেশের ধান ভাণ্ডার বলা হয় ময়মনসিংহের বাঘ কি বলেছে বাখরগঞ্জ, বাখরগঞ্জ। ছত্রিশ দাগে বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ হলো প্রাকৃতিক গ্যাস। পরের প্রশ্ন কি বলেছে, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, ভারতের সর্বদক্ষিণ বিন্দু বিন্দু হচ্ছে পিগমেলিয়ান পয়েন্ট, পিগম্যালিয়ান পয়েন্ট, অর্থাৎ আমরা দেখতে পারি ইন্দ্রা পয়েন্ট। ওকে, দুই দাগে পাকিস্তানের সঙ্গে ভারতের সীমারেখা হলো, অ্যান্সার হবে র্যাডক্লিফ লাইন। ডুরান্ড লাইনটা ছিল ভারতের সঙ্গে আফগানিস্তানের, ম্যাকমোহন লাইন আছে ভারতের সঙ্গে চীনের, লিখে রাখবে কিন্তু এগুলো। তিন দাগে নেপালের দীর্ঘতম নদী হবে কর্ণালী, ঠিক আছে। চার দাগের প্রশ্ন, কোলাকাংরি ড্যাশ দেশের সর্বোচ্চ শৃঙ্গ ভুটান। পাঁচ দাগে তেলেঙ্গানা রাজ্যের রাজধানী হলো হায়দ্রাবাদ। ম্যাচিংটা দেখে নাও, ম্যাকমোহন লাইন হবে চীন, Durand line Afghanistan, L O C এক সেকেন্ড একটু ভুল হয়ে গেছে, এলওসি হবে হচ্ছিল, এলওসি হবে হচ্ছিল পাকিস্তান, ঠিক আছে, এলওসি হবে পাকিস্তান, ওকে। আর পক প্রণালী হবে শ্রীলঙ্কা, পক প্রণালী কী হবে? শ্রীলঙ্কা হবে, অর্থাৎ চারের বি হবে, ঠিক আছে, চারের বি, অর্থাৎ ওয়ানের ওয়ানের ডি ওয়ানের ডি, ঠিক আছে, দুইয়ের সি, তিনের এ আর চারের বি, এটা হবে এর অ্যান্সার। বাচ্চা ছেলেমেয়েরা করে ফেলে করে ফেলেছে, প্লিজ এটা ঠিক করে নেবে, এটা হবে না, ঠিক আছে। এবার দেখো এগুলো ম্যাচিং করা আছে, দেখে নাও তোমরা। তারপর দেখো এটা গ্রাম, ব্লক, জেলা, রাজ্য, ঠিক আছে। যদি কোনো প্রশ্নের অ্যান্সার ভুল হয়ে থাকে প্লিজ কমেন্টে জানাবে, মানুষ মাত্রই ভুল হয়, বুঝতেই পারছো আমি কী বলতে চেয়েছি। পরের প্রশ্ন বলেছে ভারতের সঙ্গে আন্তর্জাতিক সীমানা অংশীদারিত্ব বা অংশীদারিত্ব অনুযায়ী সঠিক ক্রমটি সাজাও, বেশি থেকে কম। অর্থাৎ সব থেকে তোমরা দেখতে পারবে, যদিও ভারতের সঙ্গে বেশি সীমানা রেখা ছিল বাংলাদেশ, বাট বাংলাদেশের এখানে কিন্তু বাংলাদেশে কিন্তু এখানে অপশান নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি সব থেকে সীমানা বেশি পাকিস্তানের ভারতের সঙ্গে, তারপরে নেপালের, তারপরে ভুটানের, তারপরে আফগানিস্তানের। অর্থাৎ অ্যান্সার হবে পাকিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তান, ঠিক আছে। এবার দেখো এই যে কোশ্চেন কোশ্চেনটা আছে, তোমরা দেখতেই পারছো এর অ্যান্সার কিন্তু বি এর অ্যান্সার হবে, ঠিক আছে। আর এই কোশ্চেনের অ্যান্সার তো দেখো, তো যদি তোমরা কোনো কোশ্চেন যদি তোমাদের ঠিক মনে হয় অবশ্যই তোমরা জানাতে পারো, যেহেতু বইটা নতুন বেরিয়েছে। তো আমার মতে ভুটানে কোনো রেলপথ নেই, এটা সত্য কিন্তু, এবং মায়ানমারে একটি মাত্র রেলপথ আছে, এরকম টাইপের না, মায়ানমারে কিন্তু রেলপথ আছে, তার জন্য এর অ্যান্সার কিন্তু আমি এর অ্যান্সার করেছি, ঠিক আছে। বুঝতে পারছো আমি কী বলছি? এবার দেখো এই পার্টগুলো দেখো, এই যে এটা কিন্তু ঠিক আছে, এটা কিন্তু গুহরমতি, যেটা কিন্তু গুজরাটে অবস্থিত, ঠিক আছে, যেটা ইন্ডিকেট করে দেখাচ্ছে, দেখো একটু ভালো করে দেখো, এই যে হ্যাঁ, এটা কিন্তু ডি এর অ্যান্সার গুহরমতি হবে। আর এটা টোটালটা পড়ে আমি যেটা দেখতে পেলাম অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। বিবিধের মাঝে কী বলেছে, মহা কী বলেছে মহামিলন, বিবিধের মাঝে মহামিলন। তো বুঝতে পারছো, খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।